আর পারতো না, বন্ধ হয়ে যাবো তোমার।
এই লঞ্চ বন্ধ হয়ে যাবে, যাত্রী নাই বললে চলে। দেখেন কিরকম এক অবস্থা বন্ধুরা। এই লঞ্চগুলা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে নদী থেকে। এটা ঘোড়ায় কিন্তু লঞ্চ কন্ট্রোল করে।
ওই আমি ব্লগে লেগে যাইতেছি, ইউটিউবার তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো পূর্বে প্রথম একটি ভিডিওতে আপনাদেরকে এই রামচন্দ্রপুর লঞ্চ ঘাটটি দেখাইছিলাম, আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই রামচন্দ্রপুর লঞ্চ ঘাটটি পুরোটা ঘুরে দেখাবো, কারণ কিছুক্ষণ পরে লঞ্চটি এখান থেকে ছেড়ে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো চলেন আপনাদেরকে আমি এই লঞ্চ ঘাটটি সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করি। আর এই লঞ্চ ঘাটটি কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রাচীন, মানে এই লঞ্চ ঘাটটি অনেক আগে থেকে কিন্তু এখানে আসলে উপস্থিত এই লঞ্চ ঘাটটি। তো চলেন আপনাদেরকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাই। ঐতিহাসিক এই রামচন্দ্রপুর লঞ্চঘাটটির বেহাল দশা, আস্তে আস্তে বিলুপ্তর পথে চলে যাচ্ছে এই রামচন্দ্রপুর লঞ্চঘাটটি, যা এক সময় পাঁচ থেকে দশ মিনিট পর পর একটির পর একটি লঞ্চ ভিড়ত। আর আজকে সেই রামচন্দ্রপুর লঞ্চঘাটে শুধুমাত্র দুইটি লঞ্চ যাওয়া আসা করে। কেন এত বিলুপ্তর পথে চলে যাচ্ছে এই রামচন্দ্রপুর লঞ্চঘাটটি? কারণ যান চলাচলের ব্যবস্থাই বেশি, যার কারণে এই লঞ্চগুলা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে নদী থেকে। তবে লঞ্চের যে কর্মকর্তা, তাদের থেকে শুনতে পারলাম এই লঞ্চঘাটটি নাকি এই কয়েক বছরের ভিতরে বিলুপ্ত এবং কি এখান থেকে উঠে যেতে পারে, যা আমাদেরকে এই লঞ্চঘাটের যে মালিক তারা কিন্তু তথ্য দিয়েছে। এবং কি দৌলতপুরে যে একটি লঞ্চঘাট ছিল সেই লঞ্চঘাটটিকে কিন্তু তুলে নিয়ে গিয়েছে বর্তমান সরকার। চলেন বন্ধুরা এই লঞ্চটির ভিতরে প্রবেশ করা যাক। আর এই লঞ্চটির অবস্থা দেখেন বন্ধুরা, একদম যাত্রী নাই বললে চলে। দেখেন কিরকম এক অবস্থা বন্ধুরা। এই লঞ্চটির ভিতরে আগে যাত্রী বসে বা দাঁড়িয়ে থাকতে পারছো না, এরকম যাত্রী হইতো, আর এখন বর্তমানে একদম যাত্রী হয় না বন্ধুরা। চলেন বন্ধুরা ছাদের উপরে যাওয়া যাক আর আপনাদেরকে একটু ঘুরে দেখাই লঞ্চটির পরিবেশ। বন্ধুরা এটা হচ্ছে এই রামচন্দ্রপুর লঞ্চঘাটের আসলে লঞ্চের যে ছাদ, সেই ছাদ কিন্তু বন্ধুরা এটা দেখেন কত সুন্দর একটি ভ্রমণ বন্ধুরা। দেখেন এখান থেকে যদি আমরা আসলে ভ্রমণ করি বা এখানে বসে যদি আমরা ভ্রমণ করি বন্ধুরা, কতটুকু আসলে সৌন্দর্য লাগবে তা এখান থেকে দেখলে বোঝা যাবে। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ পর কিন্তু বন্ধুরা লঞ্চটি ছেড়ে দিবে। এই লঞ্চটি এখান থেকে কিন্তু নারায়ণগঞ্জের উদ্দেশ্যে লঞ্চটি যাবে। আর আজ থেকে প্রায় দশ বছর আগে কিন্তু বন্ধুরা এখান থেকে লঞ্চ ঢাকা যাওয়া আসা করতো। বর্তমানে এখন শুধুমাত্র নারায়ণগঞ্জ যাওয়া আসা করে দুটি লঞ্চ। আপনাকে লঞ্চের যাত্রী নাকি?
জি, আমি নারায়ণগঞ্জ কি জি কিছু করি না, ওই আমি ব্লগে লেগে যাইতেছি, ইউটিউবার তো।
কোথায় যাবেন? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কি করেন আপনি? আপনি ভিডিও করেন?
জি বানাই না, ওয়ারিস ফাদার ইউটিউব সার্চ দিয়ে নাই পেজ আছে।
আপনার চ্যানেলের নাম কি ভাইয়া? মানে দিল আসবে?
হুম, সার্চ দিলে আমার গিল্ড এক নম্বর আইবে, আমার চ্যানেল আছে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে ব্লগ করার জন্য যাইতেছেন।
হুম, ব্লগ বানাই এর আগে দিছি একটা, আরেকটা দিতে কইতাছে, এন থেকে ডাইরেক্ট নারায়ণগঞ্জ যাইতেছে ব্লগটা পুরোটা।
আমি মানে একদিন ট্রাভেল করবো ইনশাল্লাহ। তো যাই বন্ধুরা, এখানে কিন্তু আমার একজন ইউটিউবার ভাইয়ের সাথে দেখা, উনি কিন্তু আসলে ভিডিও করেন। আপনার ভাই কি ভিডিও করেন? আপনার চ্যানেল নামটা বলে দেন, সবাই সাবস্ক্রাইব করে দিতে।
ওয়ারিস ফাদার চ্যানেলের নাম, আমি সে পানি ভিডিও দেই তো।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এখানে কিন্তু আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কিন্তু প্রচন্ড পরিমাণে লঞ্চ ছিল, যা কিছুক্ষণ পর পর ভিড়ত। আর বর্তমানে এখন শুধুমাত্র দুইটি লঞ্চ আসা যাওয়া করে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, এখন বর্তমানে কয়টা লঞ্চ চলাচল করে এখান থেকে? দুইটা। দুইটার নাম কি?
একটা বেশি
ও আচ্ছা, আমরা তো শুনছি যে আজ থেকে প্রায় ছয়টা লঞ্চ আসা যাওয়া করতো এখান থেকে, এটা কি সত্যি ছিল
সারাটা আমার বারো তেরোটা লস চলছে,
এখান থেকে? এখন বর্তমানে শুধুমাত্র দুইটা। আসলে যাত্রীর কারণে হয়তো দেখতে পারলাম যে যাত্রী একদম হয় নাই লঞ্চের মধ্যে। এখন এখন তো যান চলাচল হয়ে গেছে, তার কারণে যাত্রী খুবই কম হয় লঞ্চে। আর বর্তমানে কি লঞ্চ বাড়বে নাকি কমে যাবে এখান থেকে?
আর পারতো না, বন্ধ হয়ে যাবো দৌড়।
এই লঞ্চ বন্ধ হয়ে যাবে? আপনারা দেখেন সেই আসলে এই লঞ্চ ঘাটটি বন্ধ হয়ে গেলে কিন্তু মানে কিরকম অবস্থা হবে দেখেন। এগুলো হচ্ছে মেনটেন করার জন্য নাকি লঞ্চ। দেখেন বন্ধুরা, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু লঞ্চ আসলে ক্যারি করে, লঞ্চটাকে আসলে কন্ট্রোল করে, এটা ঘুরে কিন্তু লঞ্চ কন্ট্রোল করে। আর বন্ধুরা, এই লঞ্চ ঘাটটি যদি বর্তমানে বিলীন হয়ে যায় তাহলে কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণে সেই প্রাচীন যুগের যে আসলে স্মৃতিগুলা সেগুলো আর থাকবে না এই লঞ্চটি যদি বিলীন হয়ে যায়। আর এখানে কিন্তু ভিআইপি কেবিন রয়েছে দেখেন বন্ধুরা এই লঞ্চটিতে। এখানে আচ্ছা, এখানে মানে এই ভিআইপি কেবিনে থাকলে কত টাকা লাগে এখান থেকে? ছয়শো টাকা। ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাবেন? কোথায় যাবেন? না ভিডিও করতেছি, কোথায় যাবেন? নারায়ণগঞ্জ। আপনার এই লঞ্চের কর্মকর্তা? ও আচ্ছা ঠিক আছে।
কোথায় যাবা তুমি ভাইয়া? কোথায় যাবে? মেঘনা। আচ্ছা দেখেন বন্ধুরা, এখান থেকে যদি ভ্রমণ করা হয় আসলে তাহলে কতটুক সুন্দর লাগবে আসলে বলে বোঝাতে পারবো না। দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু নদী যে জার্নিগুলো দেখেন দেখেন বন্ধুরা ছোট্ট একটি ওয়াশরুম, এই লঞ্চের যে আসলে ওয়াশরুম দেখেন, লঞ্চের কিন্তু ওয়াশরুমের একটি ব্যবস্থা থাকে, যেহেতু প্রচণ্ড বড় একটি জার্নি করতে হয় তার কারণে কিন্তু আসলে এখানে ওয়াশরুমের ব্যবস্থা রাখা হয়। দেখেন বন্ধুরা সিগন্যাল দেওয়া হয়েছে, আর এই তিনটে সিগন্যাল দিলে কিন্তু লঞ্চটি ছেড়ে দেওয়া হবে। পরে যে কোনো একটি ভিডিওতে এই ঐতিহাসিক রামচন্দ্রপুর বাজারটিকে দেখাবো আপনাদেরকে। তো যাই বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। পূর্বে কিন্তু প্রথম একটি ভিডিও রামচন্দ্রপুর লঞ্চ ঘাট দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম। যাই হোক, ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই ভিডিওটা দেখে আসবেন। আর আজকের মতন এখান থেকে বিদায় নিতেছি, পরে যে কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।